Hello and welcome everyone. তো আজকে শুরু করছে আমাদের মক টেস্ট নাম্বার 18। প্রথম কোশ্চেন, তোমরা মক টেস্ট দেওয়ার মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের প্রস্তুতি কেমন হচ্ছে। প্রথম কোশ্চেন, পালস মূলত শরীরের কোন অংশে রয়েছে? ফুসফুসে, অন্ত্রে, মলদ্বারে, পাকস্থলীতে। পাইলসের প্রধান কারণ কি? অতিরিক্ত ঘাম, কোষ্ঠকাঠিন্য, অতিরিক্ত ঘুম, কম পানি খাওয়া। কোন খাবার পাইলস রোগীদের এড়িয়ে চলা উচিত? ফলমূল, মশলাযুক্ত খাবার, শাকসবজি না পানি? আর্থারাইটিসকে কোন অঙ্গে বেশি প্রভাব ফেলে? হাড়ের জয়েন্ট, ত্বক, ফুসফুসে, যকৃতে। আর্থারাইটিসের সাধারণ লক্ষণ কোনটি? হাঁচি, জয়েন্টে ব্যথা, চুলকানি না কাশি? রিমাটয়েড আর্থারাইটিস কি ধরনের রোগ? এটি একটি ভাইরাসজনিত, ব্যাকটেরিয়াল জনিত, অটোইমিউন না পুষ্টিজনিত? ডায়াবেটিসে কোন হরমোনের ঘাটতি দেখা যায়? Insulin, adrenaline, thyroxine, oestrogen. ডায়াবেটিসের ফলে শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? কিডনি, কান, চুল ও চোখের পাপড়ি। রক্তে গ্লুকোজের মাত্রা পরিমাপের যন্ত্রটির নাম কি? থার্মোমিটার, গ্লুকোমিটার, ব্যারোমিটার না হার্টমিটার? ডায়াবেটিস রোগীদের জন্য কোন খাদ্যটি বেশি থাকা উচিত খাবারের মধ্যে? চিনি, আঁশযুক্ত খাবার, তেল না লবণ? একজিমা কি ধরনের রোগ? একজিমা ত্বকের প্রদাহজনিত রোগ, মানসিক রোগ, হাড়ের রোগ না স্নায়বিক রোগ? একজিমার সাধারণ উপসর্গ কোনটি? চুলকানি ও র্যাশ বের হওয়া, হাঁচি, পেটে ব্যথা, মাথা ঘোরা। একজিমা হলে কি এড়ানো উচিত? ঘন ঘন সাবান ব্যবহার করা, হালকা লোশন ব্যবহার করা, পরিষ্কার জামা পরিধান করা, ঠান্ডা পানি পান করা। অ্যালার্জি কি কারণে হয়? ইমিউন সিস্টেম অতি প্রতিক্রিয়ায় হয়, রক্তচাপ কমে যাওয়ার কারণে হয়, হজমের সমস্যা সেই কারণে হয়, না অতিরিক্ত ঘুম হওয়ার কারণে হয়? প্রত্যেকে আগে থিওরি ক্লাসগুলো করবে, তারপরে MCQ ক্লাসগুলো করবে। প্রত্যেকটা ক্লাস আমাদের হয়েছে, আজকে নিয়ে আমাদের 11টা ক্লাস হয়েছে ওয়েস্ট বেঙ্গলে। সবগুলোর কিন্তু প্লে লিস্ট আমাদের বানিয়ে দেওয়া রয়েছে। Theory class, MCQ class, SCQ class, সবগুলো প্লে লিস্টে যাবে, দেখবে, সব ভিডিও দেখে নেবে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সাধারণত অ্যালার্জির উপসর্গ নয়? হাঁচি, চোখে চুলকানো, না ত্বকে ফুসকুড়ি, না দাঁত ভাঙা? পাইলস প্রতিকার হিসাবে কোনটি সঠিক? বেশি ঝাল খাওয়া, হালকা ব্যায়াম করা, দীর্ঘক্ষণ বসে থাকা, কম পানি করা। আর্থারাইটিসের ব্যথা কমানোর জন্য কোনটি ব্যবহার করা হয়? অ্যান্টিবায়োটিক, পেইন রিলিফ ওষুধ, অর্থাৎ যেটাকে আমরা আরেকটা নাম বলি পেইন কিলার, আরেকটা হচ্ছে ইনসুলিন না অ্যান্টিহিস্টামিন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? নিয়মিত ব্যায়াম ও ডায়েট, ওষুধ বন্ধ রাখা, বেশি ঘুম না অতিরিক্ত মিষ্টি খাওয়া।
একজিমা কোন মৌসুমে বেশি দেখা যায়? বর্ষা ও শীতকালে, গ্রীষ্মকালে, শুধু শীতকালে, না কেবল শুধুমাত্র গ্রীষ্মকালে? অ্যালার্জি টেস্টে কি বলা হয়? Skin prick test, blood pressure test, vision test, heart test. দীর্ঘমেয়াদী ডায়াবেটিস কোনটির ঝুঁকি বাড়ায়? হার্ট ডিজিজ করে, হাতের ব্যথা বাড়ায়, চুল পড়া বন্ধ করে, না কান বন্ধ করে? আর্থারাইটিস প্রতিরোধে কি জরুরি? আর্থারাইটিস প্রতিরোধে কিন্তু ওজন নিয়ন্ত্রণ, অতিরিক্ত বিশ্রাম নেওয়া, ঝাল খাবার খাওয়া, ঘুম কমানো। পাইলসের সার্জারিকে কি বলা হয়? হেমোরয়েডেক্টমি বলা হয়, গ্লুকোজ সার্জারি বলা হয়, অর্থোপ্লাস্টি বলা হয়, না স্কিন গ্রাফট বলা হয়? একজিমা কখন সংক্রামক হয়ে উঠতে পারে? ইনফেকশন হলে, ঘামলে, ঠান্ডা লাগলে, চুল আঁচড়ালে। অ্যালার্জি প্রতিরোধে সহজ উপায় কোনটি? কারণ জানা ও তা এড়ানো, ওষুধ না খাওয়া, সব খাবার খাওয়া, ঘুম না হওয়া। তো আজকের আমাদের 25টি কোশ্চেন, 25টি কোশ্চেনের অ্যান্সার কি আমাদের এই যে নিচে দেওয়া আছে, তোমরা প্রত্যেকেই মিলিয়ে নেবে, কার কত মার্কস হলো প্রত্যেকে জানাবে। আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। যারা থিওরি ক্লাসগুলো করোনি প্লে লিস্টে গিয়ে থিওরি ক্লাসগুলো করে নেবে।